ভুলে যাও তুমি পূর্বেও ছিলে, মনে করো এই বিশ্ব নিখিলে এবারই প্রথম তুমি। এর আগে তুমি কোথাও ছিলে না, ছিলে না আকাশে, নদী জলে ঘাসে, ছিলে না পাথরে ঝর্ণার পাশে। এবারেই প্রথম তুমি। এর আগে তুমি কিছুতে ছিলে না, ফুলেও ছিলে না, ফলেও ছিলে না, নাকে মুখে চোখে চুলেও ছিলে না। এবারেই প্রথম তুমি। এর আগে তুমি এখানে ছিলে না, এর আগে তুমি সেখানে ছিলে না, এর আগে তুমি কোথাও ছিলে না। এবারেই প্রথম তুমি। রাতের পূর্ণ লগনে ছিলে না, নীল নবঘন গগনে ছিলে না। এবারেই প্রথম তুমি। এর আগে তুমি তুমিও ছিলে না, শুধু এবারেই প্রথম তুমি।